জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এমন একটি দিন, সমস্ত শ্রমিকদের একটা শোকাহত দিন, মহান মে দিবস। আর মে দিবসে সবার একটাই চাওয়া, দুনিয়ার মজুদর এক হও, এক হও। আজকের লাইভে আপনারা সবাই যুক্ত হয়ে যান এবং সেই সাথে কে কোন জায়গা থেকে আমার লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখতেছেন এবং আমার কথাটা বোঝা যাচ্ছে কিনা সর্বপ্রথমে একজন আমাকে জানাবেন, আমার কথাগুলো ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা। আমি আশা করব যিনি সর্বপ্রথম একজন কমেন্ট করবেন যে আমার কথাটা স্পষ্টভাবে বুঝতে পারতেছেন কিনা। দ্রুত একজন কমেন্ট করুন, যে বলুন যে আমার কথাটা বোঝা যাচ্ছে কিনা, কথাটা শুনতে পারতেছেন কিনা, কি কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন এটা কমেন্ট করে জানাবেন। আর যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন আমার এই চ্যানেলে বাড়ি নির্মাণ কাজের বিভিন্ন তথ্য ইনফরমেশন দিয়ে প্রতিদিনই ভিডিও আপলোড করা হয়। আজকে মহান মে দিবস উপলক্ষে সবাই ফ্রি রয়েছেন, তো এই কারণেই দিনের বেলা ভাবলাম একটু লাইভে এসে আপনাদেরকে হালকা পাতলা কিছু আলাপ আলোচনা করার চেষ্টা করি। তো যারা ফ্রি রয়েছেন অবশ্যই লাইভে যুক্ত হবেন। আমি দেখতে পাচ্ছি 2 মিনিট হয়নি, ইতিমধ্যে অনেকেই আমার লাইভে যুক্ত হয়েছেন। তো সর্বপ্রথম একজন কমেন্ট করে জানাবেন যে আমার কথাটা স্পষ্ট ক্লিয়ার বোঝা পারতেছেন কিনা, আর কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হচ্ছেন। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সেই সাথে আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে আপনাদের সেই মূল্যবান মতামতটি জানাতে ভুলবেন না। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের কারণে কিন্তু ভিডিও তৈরি করতে আমি পাই প্রত্যেক মুহূর্তে নতুন এক অনুপ্রেরণা, আর যেই অনুপ্রেরণা আমাকে ভিডিও তৈরি করতে উৎসাহ যোগায়। তা আপনাদের উৎসাহের কারণেই কিন্তু আমি প্রত্যেক দিনই নতুন নতুন ভিডিও আপলোড করার চেষ্টা করে থাকি। আমার এই চ্যানেলে প্রত্যেক দিনই বাড়ি নির্মাণ কাজের বিভিন্ন তথ্য ইনফরমেশন দিয়ে নতুন নতুন ভিডিও আপলোড করা হয়। সুতরাং বাড়ি নির্মাণ কাজের বিভিন্ন তথ্য জানতে চাই প্রিয় দর্শক, আপনারা অতীতে যেরকম ভালোবাসা দিয়েছিলেন আমি আশা করছি আপনাদের কাছে ভবিষ্যতেও এরকম ভালোবাসা দিয়ে আমার পাশেই থাকবেন।
তো দেখতে দেখতে 3 মিনিট অতিক্রম করলো। এই বছরে আমি লক্ষ্য করতেছি অনেকেই আমার এই লাইভে যুক্ত হয়েছেন বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন দেশ থেকে কিন্তু আমার লাইভে যুক্ত হয়। এই কারণে আমি লক্ষ্য করছি আমার এই চ্যানেলে সাবস্ক্রাইবার যারা, তারা অত্যন্ত বেশি, মানে 60% মানুষজন ইন্ডিয়া থেকে আর 40% বাংলাদেশ থেকে। গেমিং সাকিব ভাই, ভাই আমাদের এইদিকে মেঘ হচ্ছে, মেঘ দিচ্ছি, মানে ওইদিকে মনে হয় আবহাওয়া খারাপ। তো এখানে আমি যেখানে আছি সেখানে একটু আবহাওয়া খারাপ, দেখেন একটু অন্ধকার অন্ধকার ভাব কেমন একটা। তো ভাই অবশ্যই একজন কমেন্ট করে জানাবেন যে আমার কথাটা স্পষ্টভাবে আপনারা শুনতে পারতেছেন কিনা, আর কোন জায়গা থেকে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, এবং আমার ভিডিওগুলো কেমন লাগে এইগুলো আপনারা জানাবেন। তো ফ্রি বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা করার জন্য আজকের লাইভে কিন্তু যুক্ত হয়েছি। আপনারা কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন? গেমিং ভাই সরি দিচ্ছে হবে, ভাই সরি দিচ্ছে হবে, দিচ্ছে হবে মানে ভাই আমাদের এইদিকে মেঘ দিচ্ছে। তো যাই হোক ভাই, তো আপনারা সবাই কেমন আছেন? দ্রুত দ্রুত কমেন্ট করেন, লাইভটি শেয়ার করে দেবেন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। অপ্পো ওমর ফারুক ভাই বাংলাদেশ থেকে কোন জেলা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাই আমি সিলেট থেকে, ভাই আমার বাড়ি বগুড়া, তবে আমি কিন্তু দেশের বাইরে রয়েছি। দেশের বাইরে থেকে কিন্তু আপনাদের সঙ্গে লাইভে আলোচনা করতেছি। আপনারা মনে করেন এই যে আবহাওয়া দেখেই বুঝতে পারতেছেন, সন্ধ্যা সন্ধ্যা ভাব। অপ্পো ওমর ভাই আলিরাজ ত্রিশা জেলা মানে, ত্রিশা জেলা মানে ভাই বুঝলাম না এটা কোন জেলা, মানে বিস্তারিতভাবে বলবেন, বুঝতে পারলাম না এটা ত্রিশা জেলা মানে কোন জেলা হতে পারে, বুঝলাম না। বাংলাদেশ ত্রিশা জেলা, ত্রিশা জেলা আবার কোনটা, নামটা মনে হয়। ভাই ভালো থাকেন, আপনার ব্যবহার খুব ভালো লাগলো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা কিন্তু অনেক ভালো লাগে। নতুন হয়ে থাকলে অবশ্যই ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর এরকম আমার চ্যানেলে কিন্তু বাড়ি নির্মাণ কাজের বিভিন্ন তথ্য ইনফরমেশন দিয়ে ভিডিও আপলোড করা হয়, সুতরাং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ও সরি ভাই, ত্রিশাল আমি বুঝতে পারিনি, ময়মনসিংহ ত্রিশাল থানা সম্ভবত, ময়মনসিংহ জেলা ত্রিশাল থানা।
আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইভটি শেয়ার করে দেবেন। সেই সাথে ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। ফরিদ গেমিং ভাই বাংলাদেশের শেষ সীমানা পঞ্চগড় জেলা থেকে, আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ ভাই। বাংলাদেশের শেষ সীমানা, আমরা তো বাংলাদেশের একবারে মধ্য সীমানার মধ্যে থেকে ভিডিও আপলোড করি। গেমিং সাফিক ভাই, আপনাকে অনেক বছর যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা কমেন্ট করেছেন ইনশাল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দর একটি কমেন্ট করেছেন আলহামদুলিল্লাহ। নেটওয়ার্ক চলে গিয়েছিল, এই জন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আমি ওয়াইফাই দিয়ে লাইভ করতেছিলাম, ওয়াইফাই থেকে একটু দূরে আসার কারণে নেটওয়ার্ক <laughs> ডিসকানেক্টেড হয়ে গিয়েছিল। তো আশরাফ ইসলাম আইডির নাম, তিনি লিখেছেন আমার নাম খাদিজা। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনি কোন জেলা থেকে দেখতেছেন আমার লাইভটি অবশ্যই কমেন্ট করে সঙ্গে থাকবেন। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গেমিং সাকিব ভাই ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ। ওকে, আল্লাহ হাফেজ ভাই। এত আপনার মূল্যবান সময়টা আমাকে দেওয়ার জন্য আমার আন্তরিক শুভেচ্ছা রইল আপনাদের প্রতি। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বিভিন্ন তথ্য ইনফরমেশন দিয়ে আপনাদেরকে ভিডিও আপলোড দিব। আমার চ্যানেলে বাড়ি নির্মাণ কাজের বিভিন্ন তথ্য ইনফরমেশন দেওয়া হয়, সুতরাং আমি বাড়ি নির্মাণ কাজেরই একজন মিস্ত্রি, যার কারণে বাড়ি নির্মাণ কাজের বিভিন্ন তথ্য ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। আশরাফ ইসলাম আইডির নাম, তিনি বাড়ি কোন জায়গায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং অনেকেই আমার লাইভে যুক্ত হচ্ছেন, তো সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন মহান মে দিবস উপলক্ষে। আজকে সবার প্রতি চিরকৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকে কোম্পানি বন্ধ হওয়ার কারণে কিন্তু আমি দিনের বেলা আপনাদের কাছে লাইভে যুক্ত হতে পারছি, আর এই কারণে আপনাদের সঙ্গে ভাবলাম একটু কিছু সময় নিয়ে আলাপ আলোচনা করি। তো অনেক সাবস্ক্রাইবার রয়েছে, আপনারা অতি অল্প সময়ের মধ্যে কিন্তু অনেক ভালোবাসা দিয়েছেন, যেটাতে আমি কিন্তু অনেক মুগ্ধ হয়ে গেছি। তো আপনারা অতীতে যে এরকম আমার পাশে ছিলেন, আমি কিন্তু আপনাদের কাছে কাম্য রাখি যে আপনারা ভবিষ্যতেও আমার পাশে থাকবেন। যেহেতু আমি দেশের বাইরে থেকে ভিডিওগুলো অনেক কাজকামের ব্যস্ততার মাঝেও আপনাদের মাঝে একটু সময় দেওয়ার চেষ্টা করে থাকি, কিন্তু মানে অনলাইনে অ্যাক্টিভ না থাকলে যেন কেমন একটা মন একটা ছটপাটানি ছটপাটানি করে, যার কারণে কিন্তু আমি নতুন নতুন তথ্য বা বিভিন্ন ইনফরমেশন দিয়ে থাকি। তবে আমার কথাও কাজে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওর জগতে হয়তো দুই একটা কথা বলে থাকি, যেটা কিন্তু আমার বাস্তব জীবনের সাথে কোনো মিল নাই।
তো অবশ্যই আপনারা পাশে থাকবেন যে এরকম ভাবে সাথে ছিলেন। অতি অল্প সময়ে আপনারা আমাকে আমার 32,800-র অধিক সাবস্ক্রাইবার হয়ে গেছে অতি অল্প সময়ের মধ্যে, 3 মাসের মধ্যে। এই জন্য আমি আপনাদের কাছে চির কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা সব সময় পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। অবশ্যই দ্রুত দ্রুত কমেন্ট করেন আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন। আমি দেখতে পাচ্ছি আমার লাইভটি 10 মিনিটের অতিক্রম করেছে, 10 মিনিট অতিক্রম করেছে। তো বছরে কিন্তু অনেকে আমাদের লাইভে যুক্ত রয়েছেন, আপনারা লাইভটি শেয়ার করে দেবেন। সেই সাথে কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখতেছে। আজকে মহান মে দিবস উপলক্ষে আমাদের কাজের বন্ধ থাকার কারণে ভাবলাম একটু আপনাদের মাঝে আলোচনা করি, ফিরি একটু আড্ডা দিয়ে আসি। এই কারণে কিন্তু আজকে আমি লাইভে চলে আসলাম সরাসরি আপনাদের মাঝে গল্প করার জন্য। তো অবশ্যই দ্রুত আপনারা লাইক দিবেন। আমি আশা করতেছি অনেকে লাইভে যুক্ত রয়েছেন সরাসরি, আপনারা লাইভে থাকা অবস্থায় স্ক্রিনে ক্লিক করে লাইক অপশনে লাইক দিয়ে দিবেন। আপনাদের কাছে এটা কাম্য করছি। অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট করলে কিন্তু লাইভে আলাপ আলোচনা গল্প করা সম্ভব হয়ে থাকে। আমি লক্ষ্য করতেছি 11 মিনিট অতিক্রম করার পরে অনেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন। অনেকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, যারা কমেন্ট করেছেন সবার প্রতি চির কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, সবার সুস্বাস্থ্য কামনা করছি। অনেকে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য সবার প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের কাছে একটা অনুরোধ করতেছি, আপনারা যদি নতুন হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনারা দ্রুত দ্রুত একটা করে কমেন্ট করেন, কমেন্ট করলে কিন্তু আমি সেই কমেন্টের উত্তর দিতে পারবো। কে কোন জায়গা থেকে দেখতেছেন, কোথা থেকে আসেন পরিচিত হয়ে লাইভে কিন্তু আসা হয় পরিচয় আলাপ আলোচনা গল্প করার জন্য। আমি দেখতে পাচ্ছি অনেকে লাইভে যুক্ত রয়েছেন, তবে কমেন্ট করেন, কমেন্ট করলে সেই কমেন্টের কিন্তু আমরা উত্তর দিতে পারি।
অনেকেই যুক্ত রয়েছেন আমাদের লাইভে। দেখতে দেখতে আস্তে আস্তে লোকজন বেড়ে যাচ্ছে, আমি লক্ষ্য করতেছি। তো আমার মাথার উপর দিয়ে এক মিনিটে, প্রতি মিনিটে মনে হয় বিমান যাচ্ছে। ওই যে দেখেন বিমান, এই যে দেখেন এই বিমানটা গেল, আবার আপনাদেরকে দেখাবো। এই বিমানটা গেল, কত সময় হলো, আমি আবার আপনাদেরকে লাইভে দেখাবো। দেখেন কত ঘন ঘন বিমান যাচ্ছে, প্রতি সময়ে খালি হা করে যেন বিমান যাচ্ছে। আর আমি দেখতে পাচ্ছি অতি অল্প সময়ের মধ্যে অনেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন। দ্রুত কমেন্ট করেন, অনেকেই যুক্ত রয়েছেন। আর অবশ্যই লাইভটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। কাজের ফাঁকে হালকা অবসরে কিছু ভিডিওগুলো তৈরি করে আপনাদেরকে শিক্ষামূলক তথ্য শেয়ার করে দিই, যাতে আপনাদের কাছে সেই বিষয়গুলো অবগত হয়ে সজাগ হতে পারেন। এই জন্যই কিন্তু বিভিন্ন বিষয়, বিভিন্ন তথ্য আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করে থাকি। আমার ভিডিওগুলো আশা করি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগে। তো দেখেন অনেকে আমার লাইভে যুক্ত ছিল, অনেকেই অনেক কমেন্ট করেছেন। এখন যারা লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন। কমেন্ট করলে কিন্তু বিভিন্ন আলাপ আলোচনা তথ্যগুলো বলা যায়। দেখেন আমি এই মুহূর্তে দেখালাম আপনাদেরকে বিমান, আরেকটা বিমান আছে দেখেন, এই যে দেখেন কত ঘন ঘন বিমান যায়। আপনারা দেখছেন এই এক মিনিট হয়নি, কিন্তু প্রতি মিনিটে প্রায় আমার মাথার মধ্যে 4-5টা করে বিমান যায়। আপনাদেরকে দেখেন এই 14 মিনিটে একটা দেখালাম, 15 মিনিটে একটা দেখালাম। 15 মিনিট যখন তখন কিন্তু এটা চলে গেল। আবার আমি লাইভে থাকা অবস্থায় আপনাদেরকে দেখাবো, দেখেন কত ঘন বিমান যায়। আবার দেখেন বিমান চলে আসবে। তো অনেকেই লাইভে যুক্ত রয়েছেন, আমি দেখতে পাচ্ছি 15 মিনিট অতিক্রম করছে। তো টার্গেট আরেকটা বিমান এলে আমি <laughs> লাইভ থেকে চলে যাব, আপনাদেরকে দেখাবো। দেখেন কত ঘন ঘন, কত অল্প সময়ের মধ্যে বিমান আসে। প্রতি মিনিটে একটা করে বিমান যায়। আবির ভাই হাই, হাই হ্যালো ভাই, কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন।
আবির ভাই কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। সেই সাথে আমার ভিডিওগুলো কেমন লাগে, আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি দেখতে পাচ্ছি অনেকেই কিন্তু লাইভে যুক্ত হয়েছে। আবির ভাই বাংলাদেশ থেকে, বাংলাদেশের কোন জেলা ভাই, কোন জেলা থেকে লাইভটি দেখতেছেন? আমি কিন্তু লাইভ করতেছি মালয়েশিয়া থেকে। মালয়েশিয়া থেকে আজকে সরাসরি আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি আমি মোহাম্মদ শফিক। আমার বাড়ি কিন্তু বাংলাদেশে, আর বাংলাদেশ থেকে আমি মালয়েশিয়ায় আছি বর্তমান। মালয়েশিয়া থেকে কিন্তু আপনাদের সঙ্গে লাইভে যুক্ত হয়েছি। আমার এখানে এখন সন্ধ্যা 5টা 50 মিনিট বাজে, বিকেল 5টা 50 বাজে। আমি আপনাদেরকে 15 মিনিটে কিন্তু একটা বিমান দেখাইছিলাম, এবার দেখেন 16 মিনিট হয়েছে, আরেকটা বিমান আসছে। দেখেন দেখেন প্রত্যেক মিনিটে একটা করে বিমান আসতেছে এই জায়গাতে। আমি যে জায়গায় অবস্থান করতেছি কি বলবো ভাই, প্রতি মিনিটে একটা করে বিমান যাচ্ছে। আমি যে লাইভে দেখালাম আপনাদেরকে, আবির ভাই সন্দ্বীপ, সন্দ্বীপ এটা তো মনে হয় জেলা না, মনে হয় থানা। এটা কোন জেলার মধ্যে সন্দ্বীপ ভাই? অবশ্যই জেলার নাম কমেন্ট করলে ভালো হয় আর কি। সন্দ্বীপ এটা কি জেলা নাকি আমার সঠিকভাবে জানা নাই, তো অবশ্যই জেলা কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকেই কিন্তু লাইভে যুক্ত হয়েছেন, অবশ্যই কমেন্ট করবেন। ও চট্টগ্রাম সন্দ্বীপ, হ্যাঁ ভাই বুঝতে পারছি। আমার মানে এরকম একটা ইয়ে সন্দ্বীপ নাম শুনছিলাম, কিন্তু জেলা কিনা এটা আমার জানা ছিল না। তো চট্টগ্রাম জেলার মধ্যে সন্দ্বীপ। ধন্যবাদ আবির ভাই সুন্দর কমেন্ট করার জন্য, এতক্ষণ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাদের প্রতি আমি চিরকৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল আপনাদের প্রতি। আশা করছি আপনারা সবাই ভালো রয়েছেন, যারা আমার লাইভে যুক্ত রয়েছেন সবার সুস্বাস্থ্য কামনা করি, সবাই ভালো থাকবেন। এবং আবির ভাই তিনি বলছেন করেছি আপনি করুন, মানে তিনি বলেছেন যে আমি সাবস্ক্রাইব করছি লাইভ শেষ করে। অবশ্যই আপনারা যারা নতুন অবশ্যই আমার যে কোনো একটা ভিডিওতে একটা কমেন্ট করবেন, আমি সেই কমেন্ট ধরে প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমি চেক করি, সেই কমেন্ট ধরে তার আইডিতে ঘুরে আসি, ঘুরে আসে তার আইডিতে সাবস্ক্রাইব করি, লাইক কমেন্ট করার চেষ্টা করি। আজকে যেহেতু লাইভ করতেছি অবশ্যই আপনি আমার চ্যানেলে ঢুকে যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করবেন, সেই কমেন্ট ধরে আপনার আইডিতে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি কিন্তু দেখালাম এই মুহূর্তে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে একটা বিমান যাচ্ছিল 17 মিনিট, আর এই মুহূর্তে 18 মিনিট চলে। দেখেন ওই যে একটা বিমান, দেখেন কত ঘন ঘন বিমান যায়, প্রত্যেক মিনিটে একটা করে বিমান যাচ্ছে আর শব্দ হচ্ছে। আর এই শব্দের মধ্যে মনে করেন আমি ভিডিও তৈরি করি ভাই, অনেক কষ্ট করে মনে করেন যখন এই বিমান যাওয়া অবসর হয় 1 মিনিট, প্রত্যেক মিনিটে দেখেন আমি দেখালাম 15 মিনিট থেকে এখন 19 মিনিট চলতেছে লাইভ, প্রতি 4 মিনিটে কিন্তু চারটে বিমান পার হয়ে গেল, মানে প্রত্যেক মিনিটে একটা করে বিমান যাচ্ছে। এই তো হলো অবস্থা এখানকার। এই যে দেখেন 19 মিনিট চলতেছে আর একটা বিমানের শব্দ হচ্ছে। এত বিমান যে কোথ থেকে আসে রে ভাই, আল্লাহ পাক ভালো জানে। আর এতগুলো বিমান যে কিভাবে যায়, কোটি যায়, আল্লাহ পাক ছেলে ভালো জানে। কি এক অবস্থা, খালি বিমান যায় আর আসে। তো অনেকেই দীর্ঘ সময় তাদের মূল্যবান সময় নষ্ট করে আমার সঙ্গে যুক্ত ছিলেন, সবার প্রতি আমি চির কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং মহান মে দিবস উপলক্ষে সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা আমার লাইভে যুক্ত রয়েছেন আশা করছি সবাই ভালো আছেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। এবং যারা আমার নতুন চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আবির ভাই অবশ্যই সঙ্গে থাকবেন। আমরা সবাই সবাইকে সাপোর্ট করলে কিন্তু আমরা অবশ্যই এগিয়ে যেতে পারবো। তো সবাই যদি সবাইকে সাপোর্ট করি তাহলে আমরা ভবিষ্যতে কিছু করতে পারবো। আর ইউটিউবে মনিটাইজেশন পাওয়া অত্যন্ত সহজ। আপনারা যারা নতুন ইউটিউবে কাজ করতেছেন অবশ্যই কাজ করেন, অত্যন্ত সহজ, ফেসবুকের চাইতেও সহজ। ফেসবুকে তো এখন মনে করেন যে আগেকার সেট ছিল যে 60,000 মিনিট ওয়াচ টাইম পূরণ করতে পারলেই কিন্তু মনিটাইজেশন। এখানে দেখেন একটা বিমান কথা বলতে বলতে যাচ্ছে, এই বিমানটি কিন্তু অনেক বড়। ওই যে দেখেন নিচ থেকে আমি দেখতে পাচ্ছি অনেক বড় বিমান, প্রত্যেক মিনিটে বিমান যায়, প্রতি মিনিটে আমার মধ্যে বিমান যাচ্ছে। তো মূল বিষয়ে চলে আসি, যারা ইউটিউবে কাজ করতেছেন শুধুমাত্র নিয়মগুলো মেনে চলে আপনারা যদি ভিডিও কন্টেন্ট তৈরি করেন তাহলে অতি অল্প সময়ের মধ্যে কিন্তু আপনারা মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা রয়েছে। অবশ্যই আমার চ্যানেলের মতো আপনারাও মনিটাইজেশন করতে পারবেন খুব সহজে। ইউটিউবে মনিটাইজেশন করা অত্যন্ত সহজ, তবে ফেসবুকে কিছু নিয়ম নীতি থাকার কারণে একটু দেরি হচ্ছে। তবে original content, original photo, video যদি পোস্ট করেন ফেসবুকে মনিটাইজেশন পাওয়া এখন অত্যন্ত সহজ। অনেকেই কিন্তু চাকরি বাকরি ছেড়ে দিয়ে দেখতেছেন ভিডিওর লাইনে জগতে পড়ে আছে, যেটা আপনারা দেখছেন ফসব বল্লাল ভাইকে, তিনি কিন্তু 3 মাসে 40 লক্ষ টাকা ইনকাম করে পুরো বাংলাদেশে সারা ফেলেছে। তো আপনারাও শুরু করেন, সবার ভেতরে প্রতিভা রয়েছে, যেটা পারেন, কথাও যদি না বলতে পারেন হালকা যেভাবে গল্প করতে পারেন ওইভাবেই যদি পোস্ট করেন তাহলে কিন্তু ভাইরাল হবে। সুতরাং সবাই চেষ্টা করেন, অবশ্যই অনলাইনে সফল হতে পারবেন। অনেকেই আমার এই দীর্ঘ 21 মিনিটের জার্নিতে অনেকেই লাইভে যুক্ত ছিলেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই আমি বিদায় নিতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের কাছে আমার একটাই কাম্য, আপনারা অতীতে আমার যেরকমভাবে পাশে ছিলেন ভবিষ্যতেও ঠিক ওই রকমভাবে আমার পাশে থাকবেন। তবে মনিটাইজেশন বিষয়ে যদি কারো কোনো বিষয়ে যদি জানার ইচ্ছে থাকে অবশ্যই আমার যে কোনো ভিডিওতে কমেন্ট করবেন, অথবা আমার বায়োতে নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আরও একটা জিনিস যেটা রয়েছে, অনেকে হোয়াটসঅ্যাপ নম্বর পায় ঠিক, ফোন দিতে পারে না, তাদেরকে বলবো যে আগে +60 তুলতে হবে, তারপরে নাম্বার। +60 এটা মালয়েশিয়ার কোড নাম্বার। এই কোড নাম্বারে না তুললে আপনার হোয়াটসঅ্যাপ যাবে না। এই +60 তুললেই কিন্তু এই কোড নাম্বারটা চলে যাবে, তখন কিন্তু এটা মালয়েশিয়ার কোড নাম্বার, এটা তুলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যেহেতু গাইডলাইন অমান্য হয়ে যায়, সরাসরি নম্বর দিতে পারলাম না, তবে নাম্বার দেওয়া আছে বায়োতে, বায়ো থেকে নিয়ে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ শফিক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।